শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডেই ভেন্যুর উল্লেখ, দেখুন কি বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখতে আরও কড়া হচ্ছে সংসদ। একই সঙ্গে গোটা পরীক্ষা ব্যবস্থা নিয়ে যাতে কোনো রকম প্রশ্ন না ওঠে তার জন্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একগুচ্ছ নির্দেশিকাও জারি করেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার্থীদের হয়রানি রুখতে নয়া পদক্ষেপ করা হয়েছে। সংসদের তরফে মঙ্গলবার উত্তরবঙ্গের তিন জেলার স্কুলগুলির প্রতিনিধি প্রশাসনের কর্তাদের নিয়ে বৈঠক হয়। ফালাকাটা কমিউনিটি হলে ওই বৈঠকে উপস্থিত ছিলেন খোদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ও সংসদের সেক্রেটারি ইনচার্জ তাপস মুখোপাধ্যায়। ওই বৈঠকেই সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে একাধিক নির্দেশিকার কথা তারা জানিয়েছেন। শিক্ষা সংসদের সভাপতি বলেন, প্রশ্নপত্র ফাঁস রুখতে আগাম সতর্কতা নেওয়া হচ্ছে। একবারই প্রথম ভেন্যু সুপারভাইজারের বদলে প্রশ্নপত্র একেবারে পরীক্ষার হলে খোলা হবে। পাশাপাশি পরীক্ষার্থীদের হয়রানি রুখতে অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নামও উল্লেখ থাকবে। সংসদ প্রশ্নপত্র নিয়ে প্রথম থেকেই কড়া পদক্ষেপ করতে চাইছিল। এর জন্য একাধিকবার নানা বিষয় উল্লেখ করে নির্দেশিকা জারি করে। প্রশ্নপত্র ফাঁস নিয়ে রাজ্য সরকারকে বিভিন্ন সময় প্রশ্নের মুখে পড়তে হয়েছে। সেই পূর্ব অভিজ্ঞতা থেকেই এবার বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে যারা পুরনো সিলেবাসে পরীক্ষায় বসতে চলেছে তাদের জন্য কড়া পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। বিশেষ করে প্রশ্নপত্র ফাঁস রুখতে উচ্চ মাধ্যমিকের প্রশ্নে যেমন থাকবে ইউনিক নম্বর, তেমনি ওই ধরনের আরও কিছু গোপনীয় পদ্ধতি প্রয়োগ করা হবে। প্রশ্নপত্রের নিরাপত্তার স্বার্থেই তা আগাম প্রকাশ করা হচ্ছে না বলে সংসদ জানিয়েছে। প্রশ্নপত্র একেবারে হলেই খোলা হবে। সংসদ থেকে জানানো হয়েছে, পরীক্ষার্থীরা পরীক্ষার দিনে ভেন্যু খুঁজতে গিয়ে ঝামেলায় পড়ে, অনেকে আগাম জানতে না পেরে ভুল পরীক্ষা কেন্দ্রে পৌঁছ গিয়ে পৌঁছয়। তাই এই সমস্যা মেটাতে এবারই প্রথম অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। সঙ্গে কেউ যাতে মোবাইল ফোন বা ওই ধরনের কোনো যন্ত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারে তার জন্য এবারই প্রথম প্রায় সব সেন্টারেই মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা করা হবে। সেন্সিটিভ ভেন্যুতে রেডিও ফ্রিকোয়েন্সি, সিসিটিভি এবং ভিডিওগ্রাফি করার ব্যবস্থাও থাকছে। উচ্চ মাধ্যমিক ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির জয়েন্ট কনভেনার ভাস্কর মজুমদার বলেন, আগামী বছরের মার্চ মাসে শেষবারের মতো পুরনো সিলেবাসে হবে উচ্চ মাধ্যমিক, আবার সেপ্টেম্বর মাসে নতুন সিলেবাসে হবে উচ্চ মাধ্যমিক। সেদিক থেকে দেখতে গেলে আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ।